কি দারুণ বাতাস ভাই আজকে, আবহাওয়াটা একেবারে শান্ত। আর এই শান্ত আবহাওয়ার ভিতরে যারা কম দামে গাড়ি কিনতে যাচ্ছেন, আজকে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। আজকে m r s car হাট থেকে পাবেন আকর্ষণীয় দামে সবচেয়ে কম মূল্যে একটা ভালো কন্ডিশনের গাড়ি। আর আমার সামনে যেটা দাঁড়িয়ে আছে হাজারে এক পিস, এরকম একটা জি করোলা গাড়ি কিন্তু আপনার সহসায় খুঁজে পাবেন না।
চাবি একটা দুটো তো, এটা দরজা খুলছো না, ওর পিছনে গেলা
দামে কিন্তু আজকে থাকবে একেবারে নাগালের মধ্যে।
পরে।
ইনশাল্লাহ যারা গাড়ি নিবেন এই ভিডিওটা দেখেন এবং একটা লাইক শেয়ার কমেন্ট করে দেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদের এই ভিডিওটা দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আজকে এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানে, ঠিক m r s car হাট, যেখান থেকে আপনাদের কম বাজেটে একটা গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
না,
আজকের লাইভে আজকের ভিডিওতে কিন্তু হেল্প করবে আমাদের m r s car হাটের ওনার কায়ুম ভাই। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের m r s car হাটের ওনার কায়ুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ইনশাল্লাহ। আজকে তো আবহাওয়াটা একেবারে দারুণ ভাই।
খুবই সুন্দর আবহাওয়া, আর সাথে তো আরো দেখেন, একটু দেখেন ক্যামেরাটা টাইনা দেখেন, আমার লেক পাটটা একটু দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, সুইমিং পুল, লেক পার দেখুন, এটা দারুণ একটা লেক পার। ইনশাল্লাহ আপনারা আসলে কিন্তু ভালো লাগবে এই লেক পারটা দেখার জন্য। হ্যাঁ, যেটা অবস্থিত নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানে m r s car হাটের ঠিক সম্মুখেই এই লেক পারটা আপনারা আসলেই পাবেন দেখতে। আর আজকে গাড়ি থাকবে একবারে কিন্তু ঠান্ডা বাজারে,
এরকম আকাশটা ঠান্ডা, গাড়ির দামও ঠান্ডা।
ঠান্ডা। ঠিকানাটা বলেন ভাই।
ঠিকানাটা হইলো আপনার নারায়ণগঞ্জ মামুদপুর, নারায়ণগঞ্জ মামুদপুর, মামুদপুর ভুইগড়। এটা হলো বন্ধ একটা পাম্প আছে, শিকদার পাম্প।
শিকদার পাম্প।
শিকদার শিকদার পাম্পের পাশেই। যারা সাইনবোর্ড থেকে আসবেন এক কিলোমিটার, এখান থেকে সাইনবোর্ড এক কিলোমিটার, অটো পাঁচ টাকা বা দশ টাকা।
হ্যাঁ, অটো ভাড়া পাঁচ টাকা বা দশ টাকা নেবে।
আর নারায়ণগঞ্জ থেকে আসলে সাত কিলোমিটার, নারায়ণগঞ্জ থেকে এখানে সাত কিলোমিটার।
হ্যাঁ, যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে ফেলবেন।
হ্যাঁ, স্ক্রিন নাম্বারে আপনার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো?
আজকে আমরা এক্স করোলাটা দিয়ে, জি করোলাটা দিয়ে শুরু করি।
জি করোলা।
হ্যাঁ হ্যাঁ
এটা মডেল কত ভাই?
ভাই, এটা মডেল দুই, রেজিস্ট্রেশন পাঁচ, জি প্যাকেজ, ফুল জি জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, জি প্যাকেজ। হ্যাঁ, এটা গ্লাসটি কিন্তু অরিজিনাল জি করোলা, অরিজিনাল, এবং ভিতরে কিন্তু অনেক ফ্রেশ।
সামনে পিছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
দেখুন, এরকম ফ্রেশ গাড়ি আপনি কিন্তু পুরো ঢাকা শহর খুঁজলেও কিন্তু সহসায় পাবেন না, পাবেন কিন্তু খুব কম পাবেন, রিয়ার। খুবই দারুণ গাড়ি। এই পাশ থেকে দেখিয়ে দিন, প্রত্যেকটা চাকা কিন্তু একেবারে নতুন অবস্থা আছে, বডিতে একটা স্কেচ নাই এবং বডির কন্ডিশন একেবারে শোরুম কন্ডিশন। অরিজিনাল জি করোলা যারা কিনতে চাচ্ছেন এই গাড়িটা দেখেন, মডেল দুই হাজার দুই, সতেরো সিরিয়ালের একটা গাড়ি জি করোলা। আর এটার পেপারস আপডেট।
হ্যাঁ, পেপার আপডেট।
আর এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখছিলাম দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ। আজকের জন্য কত ভাই?
এর জন্য বিশ হাজার কম, বিশ হাজার কম, দশ লাখ তিরিশ, আরো দশ হাজার কম, যান দশ লাখ বিশ।
বিশ হাজার কম, দশ লাখ তিরিশ, দশ লাখ বিশ, দশ লাখ বিশ। তারপর আসলে তো সম্মানই থাকবে।
অবশ্যই আছে
হ্যাঁ মাশাল্লাহ, দশ লাখ বিশ। আপনি হয়তোবা ভাবতে পারেন দাম কিছুটা বেশি, কিন্তু এরকম একটা গাড়ি আপনি পাওয়া মুশকিল।
ভাই গাড়ি আসলে না, ঠিক আছে কথাটা আপনার, যে গাড়িটা একটু গাড়ি হিসেবে দামটা একটু বেশি, কিন্তু আমার কিনতেও বেশি লাগছে। আর গাড়িটা ফুল কন্ডিশন ভালো, সামনে পিছে গ্লাস অরিজিনাল, একটা গ্লাসও চেঞ্জ হয় নাই
হ্যাঁ, আপনি বিশটা গাড়ি দেখার পরে এটা আপনার পছন্দ হবে, আমি বলে
ইনশাল্লাহ। আশা করি আমি আমাদের বইঘরে বিশ পঁচিশটা শোরুম আছে, আশা করি ঘুরে এসে আমার এই গাড়িটা একবার দেখে যাবেন, ঘুরে আসলে আবার এখানে আসতে হবে, এমন একটা গাড়ি।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে থাকবে আমাদের হান্ড্রেড ওয়াগান।
হ্যাঁ, হান্ড্রেড ওয়াগান গাড়িটা ভালো আছে, গাড়িটা ইঞ্জিনটাও ভালো, ইঞ্জিনটা ইঞ্জিনটা আমরা ই করছি, কাজ করছি দুই এক বছর, ইঞ্জিনে কোনো প্রবলেম নাই, চাকাগুলো মোটামুটি ভালো আছে, সামনে পিছে গ্লাস এগুলা চেঞ্জ, পিছনে গ্লাসটা অরিজিনাল, এটা খুবই ভালো কন্ডিশন আছে, পঁচিশ ছাব্বিশ কাগজ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িটা যদি যারা নিতে চাচ্ছেন তারা আসলে হয়তো দ্রুত যোগাযোগ করেন। এই গাড়িটার প্রাইস হইলো তিন লাখ টাকা, আসলে আরো বিশ হাজার টাকা অনার করবো।
তিন লাখ টাকা, দুই লাখ আশি, দুই লাখ আশি, মাশাআল্লাহ, দুই লাখ আশি, নাইনটি এইট মডেল, পনেরো সিরিয়াল একটা হান্ড্রেড ওয়াগান, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় আপনি আজকে পেয়ে যাচ্ছেন।
জি, দুই লাখ আশি। জি, হ্যাঁ, তেরোশো, এটা তেরোশো একত্রিশ সিসি, হ্যাঁ
তেরোশো একত্রিশ সিসি, পেপারস পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট।
ছাব্বিশ সাল, হ্যাঁ কমপ্লিট।
এরকম দামে কিন্তু আপনি কোথাও পাবেন না। হান্ড্রেড ওয়াগান মাত্র দুই লাখ আশি, পনেরো সিরিয়ালের গাড়ি, দারুণ গাড়ি।
একটু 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 গাড়িটা দেখান, সিট কভার ভিতরে, আমার পিছনে একটা ব্যাগ ডালার, এখানে একটা আমরা বক্স বানাইছি, এই পিছনে একটু দেখা দেন,
হ্যাঁ হ্যাঁ, দেখুন গাড়িটা কিন্তু অল অটো, অল অটো, ভিতরটা অনেক ভালো অবস্থায় আছে।
এটা স্পয়লার আছে।
হ্যাঁ, স্পয়লার সহ আছে।
জি
মাত্র দুই লাখ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট হান্ড্রেড ওয়াগান।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের
ভাই এটা এটা কিন্তু মডেলটা বলি নাই কা, হ্যাঁ এটা মডেলটা কিন্তু নাইনটি এইট, রেজিস্ট্রেশন দুই হাজার দুই।
নাইনটি এইট। হ্যাঁ, তারপরে থাকবে হোন্ডা ডমিনো, এই স্পোর্টস car যারা নেবেন, এই স্পোর্টস হোন্ডা ডমিনো ষোলো সিসি পনেরো সিরিয়ালের গাড়ি, এটা একেবারে একটা দারুণ গাড়ি ভাই।
জি, ডমিনো ষোলোশো সিসি। জি,
দেখুন বডি, হ্যাঁ, যারা Allion Premio স্বাদ নিতে চান একটা হোন্ডা ডমিনো গাড়ি দিয়ে এই গাড়িটা রাখতে পারেন, খুবই দারুণ গাড়ি ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অল অটো, প্লাস গাড়িটার লুকিংটাও একেবারে সুপার কন্ডিশন। দেখুন দারুণ এই গাড়িটা। আর এটা মডেল কত?
ভাই। এই মডেলটা হচ্ছে আপনার এটার সাতানব্বই মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দুই।
হ্যাঁ, দুই,
হ্যাঁ, কাগজটা হচ্ছে আপনার চার তারিখে, জুনের চার তারিখে একটা টেস্ট টোকেন ফেল, আর ফিটনেসটা আছে আপনার পঁচিশ সাল পর্যন্ত, পঁচিশে জুন আর কি, পঁচিশ সালে পঁচিশে জুন।
হ্যাঁ, পঁচিশ সাল পর্যন্ত। হ্যাঁ, আর এই অবস্থায় এটা প্রাইস কত রাখছেন?
যে অবস্থা সেই অবস্থা আপনি লাইভে দিছিলাম, এটার দাম হইলো আপনার পাঁচ লক্ষ টাকা, যে অবস্থা আছিল।
হ্যাঁ, আজকের জন্য কত?
আজকের জন্য চল্লিশ হাজার কম, চল্লিশ হাজার কম, চার লাখ ষাট।
চল্লিশ হাজার, চার লাখ ষাট, চার লাখ ষাট, মাশাআল্লাহ, চার লাখ ষাট হাজার টাকা একটা স্পোর্টস car হোন্ডা ডমিনো।
জি, একটু দেখান,
দেখুন চাকাগুলো কিন্তু একবার নতুন, খুব দারুণ গাড়ি ভাই, যারা নিবেন ভাই একবারে ফুল ফ্রেশ।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো ধরনের নাই, একেবারেই ফ্রেশ।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে আমাদের পিছনে থাকবে Toyota র্যাম, Toyota র্যাম থাকবে, তারপরে হান্ড্রেড ইলেভেন থাকবে।
হ্যাঁ, Toyota
যারা একটু অল্প বাজেটে একটা ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান চলে আসুন। আর এটা কিন্তু অলরেডি আমার ভাইয়ের পঞ্চাশ হাজার লস।
পঞ্চাশ হাজার লস
হ্যাঁ, যারা নিবেন আজকে পঞ্চাশ হাজার জিতে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা দুই হাজার তিনের মডেল ভাই, Toyota র্যাম
জি, এটা তিনের মডেল, হ্যাঁ তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ, স্মার্ট কার্ড, হ্যাঁ
পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ, আর এটা সিসি পনেরোশো।
পনেরোশো সিসি।
হ্যাঁ, ফ্যামিলির জন্য যারা একটা ছোট্ট গাড়ি চাচ্ছেন পনেরোশো সিসির অরিজিনাল, এটা দিতে পারেন। Toyota র্যাম খুবই ভালো গাড়ি। আর এটা ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, দেখুন দারুণ গাড়ি, ফুল ফ্রেশ ইনশাল্লাহ। চাই চলে আসুন এম আর এস কার হাটে, যারা একটু কম বাজেটে একটা ভালো গাড়ি পরিবারের জন্য বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য চাচ্ছেন এটা নিতে পারেন Toyota র্যাম।
আর এইটা প্রাইস কত রাখছেন ভাই আজকে?
ভাই এটা প্রাইস তো আসলে এটা লস, আমি তো বললাম যে এটা আমার এটা নয়ের উপরে আমার কিনা, এটা ফিক্সড প্রাইস পড়বো হইলো আট লাখ পঞ্চাশ, কোনো দামাদামি নাই, কোনো দামাদামি করতে পারবো।
হ্যাঁ, পঞ্চাশ হাজার লস। হ্যাঁ, আট লাখ পঞ্চাশ, কোনো দামাদামি চলবে না, যেহেতু পঞ্চাশ হাজার লস দিচ্ছে আট লাখ পঞ্চাশ।
জি জি আট লাখ।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে চাইলে চলে আসুন।
জি এই হান্ড্রেডটা দেখান, ট্রিপল ওয়ান।
তারপরে থাকবে আমাদের হ্যাঁ ট্রিপল ওয়ান, আমরা পিছনের সাইডে দেখাই। আর এরকম একটা হান্ড্রেড ইলেভেন গাড়ি কিন্তু আপনি দশ বারোটা শোরুম ঘুরলে একটা পাইতে পারেন, এত পরিমাণ ফ্রেশ।
আমি আর একটা জিনিস আপনাকে দেখাই, আমার এই কোনাটা একটু দেখাই,
হ্যাঁ এই যে আমরা খুলে ফেলি কোনাটা দেখেন।
এগুলা দেখান একটু গাড়িতে।
হ্যাঁ ওয়েফার লাগানো আছে প্রত্যেকটা কোনা দেখুন।
না এটা দিব না, এটা আমি নিজে ইউজ করি তো এই জন্য এটা আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড।
এটা
এরকম একটা ফ্রেশ গাড়ি আপনি দশ বারোটা শোরুম ঘুরলে একটা পেলে পেতে পারেন। আর ভিতরে যদি আপনি দেখেন ভিতরটা এত পরিমাণ দারুণ, আপনি কিন্তু এই গাড়িটার প্রেমে পড়ে যাবেন।
একটু ভিতরটা দেখান।
এত সুন্দর, এত সুন্দর ডেকোরেশন করা আছে এই গাড়িটা। হান্ড্রেড ইলেভেন, যারা একটু কম বাজেটে নিতে চান, খুবই দারুণ গাড়ি ভাই, পনেরো সিরিয়ালের গাড়ি, চলে আসেন।
হ্যালো সাউন্ড কম।
হ্যাঁ আর এটা মডেল কত কায়েম ভাই?
হ্যাঁ ভাই এটা মডেল হইছে আপনার সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, দুই হাজার একের।
হ্যাঁ পনেরো সিরিয়াল।
হ্যাঁ আর পনেরো সিরিয়াল, অল পাওয়ার, সামনে পিছে glass original, papers পাইবেন হলে এক বছর দুই বছর।
হ্যাঁ পনেরো সিরিয়াল, অল অটো, papers update, এক বছর দুই বছর পুরা পাবে।
জি জি আর নাম্বারটা নাম্বারটার সাথে পাবেন ভিআইপি জিরো জিরো বাউন্ন।
হ্যাঁ ভিআইপি নাম্বার পনেরো সিরিয়ালের জিরো জিরো বাউন্ন। হ্যাঁ আর সিসি হলো তেরোশো একত্রিশ।
জি একটু ভিতরটা দেখাইছিলেন, একটু ভিতরটা দেখাইছিলেন, একদম টিন বডি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হয় না
খুব দারুণ গাড়ি, একবার টনটনা টিন বডি গাড়ি। হ্যাঁ দেখাইছি ভাই, এই দেখুন একবারে টিন বডি। হ্যাঁ নিতে চাইলে চলে আসুন। দাম কত ভাই বলেন আজকের জন্য?
ভাই। দাম সাড়ে পাঁচ লাখ টাকা, আজকের জন্য বিশ হাজার কম।
কত ভাই? বিশ হাজার কম, পাঁচ লাখ তিরিশ।
জি পাঁচ লাখ তিরিশ।
আস্কিং প্রাইস পাঁচ লাখ তিরিশ, আসলে সম্মানই থাকবে ইনশাল্লাহ, চলে আসুন। এরকম একটা গাড়ি হান্ড্রেড ইলেভেন পাওয়াটা কিন্তু মুশকিল।
জি
তারপরে থাকবে মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স।
জি জি
হ্যাঁ জিএলএক্স সানরুফ সহ একটা গাড়ি, স্পোর্টস। হ্যাঁ দেখুন এটা কিন্তু বনারের ডিজাইন আছে এবং সানরুফ সহ করা আছে অলরেডি।
স্পোর্টস কার। হ্যাঁ
খুব দারুণ একটা গাড়ি, প্রত্যেকটা চাকা কিন্তু ভালো আছে। স্পোর্ট যারা ল্যান্সার নেবেন, মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স, এই বাইকের জন্য কিন্তু আজকের এই গাড়িটা। ভিতরে দেখুন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, গাড়িটা কিন্তু অল অটো। অনেক গাড়ি কিন্তু থাকে ম্যানুয়াল গিয়ার, কি কায়েম ভাই?
জি জি অল পাওয়ার, পাওয়ার অল।
এটা কিন্তু পাইয়ে যাচ্ছেন আপনারা অল পাওয়ার। হ্যাঁ অল পাওয়ার সানরুফ সহ একটা গাড়ি।
পিছনে একটু দেখা যায়
হ্যাঁ খুব দারুণ গাড়ি। হ্যাঁ পিছনের সাইড থেকে আমরা দেখি, দেখুন খুব সুন্দর স্পয়লার লাগানো আছে, সতেরো সিরিয়ালের একটা গাড়ি জিএলএক্স। এটা মডেল কত ভাই?
ভাই, এটা মডেল হচ্ছে চার, রেজিস্ট্রেশন চার, দুই হাজার চার রেজিস্ট্রেশন।
চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, পেপারস আপডেট না ফেল?
জি পেপারসটা রানিং ফেল, ফেল অবস্থা যে অবস্থা আছে এটা একদম সাড়ে পাঁচ লাখ টাকা পড়বে, একদম সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ ফেল অবস্থায় সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা মাশাআল্লাহ, একদম সাড়ে পাঁচ লাখ টাকা।
আসলে কিন্তু গাড়িটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, আমার জায়গাটা একটু শর্ট, এই জন্য আমি গাড়িটা ভালোভাবে দেখাতে পারলাম না।
হ্যাঁ জায়গা খুব শর্ট। হ্যাঁ
আপনারা আসেন, ভিজিট করেন, সুন্দরভাবে দেখে আপনারা নিতে পারবেন।
মাশাআল্লাহ, ভাবাই যায় না আজকে পনেরোশো সিসির গাড়ি পাবেন একেবারে কম দামে।
হ্যাঁ কম দামে।
মানে এই দামে আপনারা কোথাও কিন্তু কিনতে পারবেন না, আজকের ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন m.r.s car house থেকে। আর কায়ুম ভাই যে দামে দিবে ভাবাই যায় না, খুব কম বাজেটে। অরিজিনাল পনেরোশো সিসি অল আউট একটা গাড়ি, খুব ফ্রেশ অবস্থা আছে। এস এস কেরিনা যারা নিবেন এটা দেখতে পারেন।
দামে কিন্তু আজকে একেবারে একেবারে সস্তায় থাকবে এই গাড়িটা। আর সিরিয়ালটা কিন্তু বারো, খুব দারুণ একটা গাড়ি, সিসি অরিজিনাল পনেরোশো, S S Carina, papers update, A C update, C C পনেরোশো। আর এটার মডেল কত কায়ুম ভাই?
ভাই এটার মডেল হচ্ছে সাতানব্বই তিরানব্বই, রেজিস্ট্রেশন হচ্ছে সাতানব্বই, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি কন্ডিশন খুব ভালো। এই গাড়িগুলো আসলে আঠারোশো হয় বেশি, পনেরোশো হয় কম।
হ্যাঁ পনেরোশো গাড়ি খুবই রিয়ার, পাওয়া মুশকিল।
হ্যাঁ, তবে এটা পনেরোশো মডেল, পনেরোশো সিসি, আর মডেলটা সাতানব্বই। গাড়িটা খুবই ভালো কন্ডিশন, এলোরিং। এই গাড়িটা নিতে চাইলে আপনারা দ্রুত আসেন। গাড়িটার দাম দাম পড়বো ভাই তিন লাখ আশি, তিন লাখ আশি, কিন্তু তিন লাখ আশি বলে আপনি বিশ হাজার কম, একবার ফিক্সড ষাট পড়বো, তিন লাখ ষাট।
দাম কত পড়বে ভাই? তিন লাখ আশি ফিক্স, তিন লাখ ষাট। মাশাল্লাহ, অনেক ব্যবসায়ী ভাই কিন্তু তিন লাখ ষাট তিন লাখ আশি টাকা গাড়ি কিনে, আমাদের কায়েম ভাই গেলাম বিক্রি করতেছে তিন লাখ ষাট।
না না, আমি তো আগেই বলছি যে ডিলার প্রাইস আমি গাড়ি বিক্রি করি, মানে আমি কিনতেই লাভ করি, বেচনের সময় আমি ওই দামে বিক্রি করি অনেক টাইমে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় অরিজিনাল পনেরোশো সিসির S Carina A C update papers পঁচিশ সাল ছাব্বিশ সাল।
হ্যাঁ, পঁচিশ সাল ছাব্বিশ।
হ্যাঁ, তারপর থাকবে আমাদের লাস্ট মুহূর্তে একটা গাড়ি কেয়ার ফর্টি টু,
চারের গাড়ি, হ্যাঁ চারের গাড়ি ভাই, গাড়িতে কোনো মার অ্যাক্সিডেন্ট নাই। আমার নাম্বারটা দেন, নাম্বার নাম্বার প্লেট দুটো দেখেন সুন্দর করে।
টাকার মেশিন দেখুন। হ্যাঁ, গাড়িটাও কিন্তু একেবারে fully fresh, five door G L গাড়ি, খুব দারুণ গাড়ি, এটা দেখতে পারেন। বডিটা কিন্তু অনেক ফ্রেশ। আমি একটু ভিতরটা দেখাই ভাইদের, দেখুন ভিতরটা অনেক অনেক ফ্রেশ এবং সিট কভার ভালো অবস্থায় আছে। যারা কেয়ার ফোর্টি টু চাচ্ছেন এটা নিতে পারেন, চলে আসুন দেরি না করে m r s কার হাটে। আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অতুলনীয় একটা শোরুম m r s কার হাট। দেখুন খুব ভালো গাড়ি, প্রত্যেকটা সাইড ভালো আছে এবং পিছনের সাইডটা যদি আমি একটু দেখাই দিই আপনাদের, দেখুন স্পয়লার আছে, টিভি গ্লাস আছে, ওয়েফার আছে, জিএল গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, খুব সুন্দর, সুপার লাইটের সুপার। আর আজকে কিন্তু দেখুন গাড়ি আছে অনেক গাড়ি ইনশাল্লাহ, দামে কিন্তু অনেক কম আজকে রইলো আপনাদের জন্য, খুবই ভালো অবস্থার গাড়ি, দামে কম। আর এইটা মডেল কত কায়েম ভাই?
ভাই এটা মডেল চার, রেজিস্ট্রেশন হয়েছে নয়, নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ফাইভ ডোর, নিচে ফ্লোর অরিজিনাল, পেপারস
জি জি, অরিজিনাল নিসা পেপারস হলো এই বছরটা রানিং আছে।
এই বছরটা রানিং আছে।
হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক আর মালিকানা পসিবল যে কোনো মুহূর্তে, হ্যাঁ যে কোনো সময়।
হ্যাঁ, পসিবল যে কোনো সময়। হ্যাঁ, মালিকানার নাম ট্রান্সফার করেই আপনি গাড়ি নিতে পারবেন।
জি জি জি।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার গাড়ি গ্যাসের সিলিন্ডার হলো আপনার নাইনটি, গ্যাসের সিলিন্ডারটা নাইনটি।
নাইনটি লিটার
আপনার সামনে গ্লাসটা ডুপ্লিকেট, পিছনে গ্লাসগুলা যা আছে সবই অরিজিনাল, শুধু এটাই ডুপ্লিকেট।
অরিজিনাল। হ্যাঁ,
আর যে অবস্থা আছে, চারটা চাক্কা নতুন, যারা নিবেন এটা ভাড়া মারার জন্য গাড়ি, ভাড়া মারেন আর যদি কোনো যেভাবেই চলেন খুব খুব সুন্দর চলবেন, ইঞ্জিনটাও খুব ভালো আছে। এই গাড়ির দামটা আমি চাচ্ছি হলো আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকের জন্য কত ভাই?
শোনেন, আট লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটি কিন্তু আমি আরো বেশি বিক্রি করতে পারতাম, বর্তমানে বাজারের অবস্থা বেশি ভালো না বিধায় গাড়ির দাম কম। যাই হোক, আট লাখ বিশ হাজার টাকা দাম ফিক্সড, ফিক্সড আট লাখ বিশ।
ফিক্স আট লাখ বিশ। মাশাআল্লাহ, আট লাখ বিশ ফাইনাল দাম, আট লাখ বিশ। তারপরও সম্মানই করবো আমাদের ভাই, আশা করি কায়ুম ভাই খুবই ভালো মানুষ ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানে, আসলেই পশ্চিম দিকে তাকালেই পেয়ে যাবেন M R S কার হাট।
M R S car হাট।
যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে যোগাযোগ করে ফেলবেন ইনশাল্লাহ। তো কায়ুম ভাই আজকের মতো এখান থেকে বিদায় নেই।
বিদায় নেওয়ার আগে তো ভাই কিছু কথা থাকে।
হ্যাঁ বলেন।
ঘটনা হলো যে আমরা অনেক সময় মালিকানার জন্য অনেক অনেক কাস্টমার যারা আছে ভুক্তভোগী আমাদের মতো লোকেদের কাছে।
হ্যাঁ
যেহেতু ওই ভিডিওটা আমি দিলাম, আমার এরকম যদি কোনো মালিকানা কোনো প্রবলেম থাকে আমার কমেন্টসে জানাই দিবেন যে আমি আসলে মালিকানার জন্য বা কিরকম বা কোনো আমার লোকে আমার থেকে কোনো মালিকানা পাবেন কিনা, এরকম ধরনের কোনো ব্যাড রেকর্ড থাকলে আমরা এই কমেন্টসে আমাকে জানাবেন। আমি মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না, আমি মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না। যেমন এরকম বহুত মালিক ওই এখানে শোরুম মালিকরা আসছিল, মালিকানার টাকা খেয়া লাইতো, হ্যাঁ পরের টাকা খেয়া লাইতো, মালিকানা করতো না, এরকম বহুত লোকে চলেও গেছে।
হ্যাঁ
এখন যেহেতু আমরা নতুন এই জায়গায় এই ব্যবসায়, কিন্তু আমরা এই ভুইগড় আমরা নতুন, আমরা ভাই কোনো বদনাম করতে চাই না, আমরা একেবারে সহি হালাল ব্যবসা করতে চাই। আপনারা আসেন, গাড়ি দেখেন, পছন্দ হইলে মালিকানা করে আমার থেকে গাড়ি নেবেন, মালিকানা হবে না আমার এখান থেকে গাড়ি নেবেন না, এটাই আমার দাবি।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।